আচ্ছা, চাকরি পরীক্ষার ক্ষেত্রে নোটস তৈরি করা ভালো নাকি বই থরলি পড়া ভালো? সবসময় ভালো নিজের নোটস তৈরি করা, ঠিক আছে? বই তুমি থরলি পড়তেই পারো, কিন্তু প্রথমে তোমাকে নিজের একটা নোটস অবশ্যই তৈরি রাখতে হবে। কারণ নিজের নোটস মানে কিন্তু সেটা ডেসক্রিপটিভ নোটস নয়। নিজের নোটস মানে আজকে এখানে ম্যাডাম বা স্যার যেটা পড়াচ্ছেন, তোমরা জানি না তোমরা কতটা নিজেরা নোট করে নিচ্ছ। একটা টপিক পিডিএফে যখনই তুমি পেয়ে যাও, পিডিএফটা তো ডাউনলোড করে নাও, পিডিএফে তো থাকেই, কিন্তু পিডিএফের বাইরেও কিন্তু ওনারা মুখে অনেক কিছু বলেন যেগুলো সব কিছু লেখা থাকে না, ওগুলো নিজেকে লিখে নিতে হয়। তো তোমার নোটস যেটা হবে সেটা বিভিন্ন বিষয়ের ওপরে। তুমি ধরো ইতিহাসে তুমি ধরো পড়ছো হচ্ছে তোমার ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট, ঠিক আছে, মানে ভারতের স্বাধীনতার আন্দোলন যেটা আমাদের মডার্ন হিস্ট্রির মধ্যে পড়ে, ঠিক আছে? তো সেইটা যখন তুমি প্রথমে শুরু করছো, বা সায়েন্সের ক্ষেত্রে তুমি ফিজিক্সের কোনো একটা টপিক শুরু করছো, সেই টপিকের ওপরে তোমার কাছে একটা নোট থাকবে। তুমি আমাদের এখান থেকে স্টাডি মেটেরিয়াল পাবে, এটা তোমার পড়ার জন্য বলছি, তুমি আমাদের এখান দিয়ে স্টাডি মেটেরিয়াল পাও, সেই স্টাডি মেটেরিয়ালটা পড়লে এনাফ। তোমার আলাদা করে যে খুব বই টই কিনে নিতে হবে তা নয়, তবে তুমি চাইলে কিনতে পারো, সেটা অন্য ব্যাপার। কিন্তু যেটাই তুমি পড়বে সেটা পড়ার পরে তোমার নিজের একটা শর্ট নোট থাকবে প্রত্যেকটা চ্যাপ্টারে, যে শর্ট নোটটা তোমাকে পরীক্ষার আগে ওই রিভিশন দিতে সাহায্য করবে এবং প্রতি মাসে নিজেকে রিভাইজ করতে সাহায্য করবে। সেইটা যদি মনে করো যে সেটা আমি পুরোপুরি ওই নোট দেখে প্রিন্ট করে নিয়ে এলাম, সেটাই পড়ছি, বা বই দেখে পুরোপুরি রিভিশন দিচ্ছি, অ্যাকচুয়াল যাদের ক্ষেত্রে এই জিনিসগুলো, এই কপিগুলো রেডি থাকে নিজের, তারা কিন্তু নিজেকে অনেক বেশি শার্পলি রেডি করতে পারে। তো এই জায়গাটা করার চেষ্টা করো। অবশ্যই নিজের নোট করতে হবে, নিজের নোট যদি না করো তাহলে কিন্তু হবে না। তুমি এখান থেকে যতই নোট পাও, তুমি যতই গাদা গাদা বই কিনে আনো, নিজের শর্ট নোট খুব প্রয়োজন, সেটা প্রয়োজন, সেটা করতে হবে নিজেকে নিজের মতো করে। এটা কিন্তু তোমাকে কেউ বানিয়ে দেবে তা নয়, তুমি যেভাবে বোঝো সেভাবে একটা নোট তুমি করে রাখবে সবটা পড়ে। এনটিপিসিতে ইম্পর্টেন্ট কোশ্চেন অ্যান্সার পাবো? পাবে। তুমি মোটামুটি ধরে নাও জানুয়ারি মাস থেকে তোমরা ইবুকগুলো পাওয়া শুরু করবে, যেখানে এক্সপেক্টেড কোশ্চেন অ্যান্সারের সিরিজ পাবে। এনটিপিসি কেন, তুমি যে কোনো পরীক্ষার স্টুডেন্ট হলে আমাদের যে কোনো ব্যাচেই কিন্তু এই ইবুকগুলো দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, এবারে আমি চলে আসছি তোমার এনটিপিসির ব্যাপারে আর wbcs এর ব্যাপারে একটু বলে দিই, শোনো। ধরো তোমার এনটিপিসিটা হচ্ছে তোমার মেনলি হচ্ছে তোমার এনটিপিসিটাকে টার্গেট করেছো, ঠিক আছে? তো এনটিপিসির জন্য তোমার কি কি প্রয়োজন তুমি জানো।
এনটিপিসির জন্য যেটা তোমার প্রয়োজন সেটা হচ্ছে তোমার জিকেটাকে করতে হবে, তোমার ম্যাথটাকে তুমি দেখতে পাচ্ছ তো আমাকে, মানে লেখাগুলো দেখতে পাচ্ছ তো, আমি কার্ড হচ্ছে না তো? জিকেটা করতে হবে, ম্যাথটা করতে হবে, জিআইটা করতে হবে, আর তার সাথে সায়েন্সটাকে করতে হবে। সায়েন্সটা কিন্তু জিকের ভেতরে ইনক্লুডেড, তো জিকের ভেতরে অনেক কিছুই থাকে, তোমার history, polity, current affair, static G K, geography সবই আছে। কিন্তু সায়েন্সটা কেন আলাদা করে বলছি, কারণ সায়েন্স থেকে কিন্তু রেলে সব থেকে ইম্পর্টেন্ট জিকের ভেতরে সায়েন্সটা, কারণ ওখান থেকে প্রচুর প্রশ্ন কিন্তু রেলে আসে। এবারে আসে বলতে কি আসে? আসে বলতে তোমার ছোট ছোট একদম বেসিক কিছু অঙ্কও কিন্তু আসে, যেরকম ফিজিক্সের ক্ষেত্রে তোমার যে তুমি নিউটনের গতিসূত্রগুলো আশা করি পড়েছো, তো সেখান থেকে তোমার স্থিতিজাড্য, গতিজাড্য এই সমস্ত কনসেপ্টগুলো তোমার আশা করি ছোটবেলায়, ছোটবেলায় বলছি, ভুলে গিয়ে থাকতে পারো, ওগুলো পড়বে আবার আস্তে আস্তে। সেই কনসেপ্টগুলোর ওপরে যে যে ফর্মুলাগুলো আছে, ঠিক আছে, সেই ফর্মুলাগুলোর ওপরে কিন্তু ছোট ছোট অঙ্ক আসে, আগেও এসছে প্রিভিয়াসলি, সামনেও কিন্তু আসবে। খুব হাতিঘোড়া টাইপের কিছু নয়, ঠিক আছে, খুব হাতিঘোড়া টাইপের কিছু নয়, কিন্তু একদম ছোট ছোট অঙ্ক আসে, ঠিক আছে। যেমন S equals to U T plus half F T square, এই ফর্মুলা যেগুলো একদম বেসিক ফর্মুলা মোশন চ্যাপ্টারের, এইসব জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে। কেমি কেমিস্ট্রির কিছু কিছু বেসিক জিনিস থেকে প্রশ্ন আসবে। তো সায়েন্সটাকে অনেক বেশি বেটারভাবে রেডি করতে হবে, তার সাথে সাথে জিকের অন্য পোর্শনগুলোকেও করতে হবে। কিন্তু সায়েন্স যদি তোমার ভালো রেডি থাকে, ম্যাথ যদি তোমার ভালো রেডি থাকে, জিআইটা মানুষজন এমনিও পারে, তার নিজের আইকিউ থেকেও, সে যদি টিচার পড়াচ্ছেন তুমি ভালো করে পড়ছো, প্লাস তার নিজের কিছুটা আইকিউ রয়েছে, জিআইটা লোকজন পারে। কিন্তু ম্যাথ আর সায়েন্সটাকে ভালো করে রেডি করা শুরু করো। এবার ম্যাথ সায়েন্স টিচার যেরকম পড়াচ্ছেন সেভাবে পড়তে থাকো, সেটা তোমার অবশ্যই গাইডেন্স। আমরা এখান থেকে জানুয়ারি থেকে তোমাকে মক নেওয়া শুরু করব, তো মকগুলো অ্যাটেন্ড করতে হবে, মকে সবসময় ভালো নাম্বার পেতে হবে, ফুল মার্কস পাওয়ার টার্গেট করতে হবে। কারণ কি, পরীক্ষার হলে তো পয়েন্ট মার্কসের জন্য তুমি ছিটকে পড়বে, তখন তো তুমি কাউকে বলতে পারবে না যে আমার এই দিন হয়নি রেডি। প্রতিটা মককে ফাইনাল ধরে তোমাকে জানুয়ারি থেকে মকগুলোকে ভালো করে দেওয়া শুরু করতে হবে, ঠিক আছে। এবারে তুমি মকগুলো ধরো দিলে, মকগুলো করছো, প্লাস নিজেকে প্রতিদিন, আমি একটা জিনিস বারবার বলছি, নিজেকে প্রতিদিন ছোট ছোট মকের সামনে নাও, যেগুলো তুমি কোনো ব্যাচে পাবে না। এটা আমি সম্পূর্ণ তোমার নিজের জন্য বলছি, তোমাদের নিজেদের জন্য বলছি। যদি নিজেকে মনে করো যে হ্যাঁ আমি তো চাকরিটা পাবো বা আমার চাকরিটা পেতে হবে, তো তুমি যদি আজকে একটা ছোট টপিক পড়ো, হতে পারে সেটা এক পাতার পড়ো, হতে পারে সেটা দু পাতার পড়ো, তুমি যেটাই পড়বে সেই টপিকের ওপরে তোমাকে নিজেকে নিজের মকের পাঁচটা প্রশ্ন রেডি করাতে হবে কাউকে দিয়ে। তোমার যদি মাকে বলো, মা করে দিতে পারে, বন্ধু বান্ধব হোক, যেই হোক, শুরু চেষ্টা করবে, বা কোনো যদি কোনো ওয়েবসাইট থেকে পাও ওই চ্যাপ্টারের ওই টপিকটার ওপরে নিজেকে পাঁচটা প্রশ্নের মুখোমুখি করো যেটা তুমি পড়েছো। প্রত্যেক দিন দশ থেকে পনেরো মিনিট নিজেকে কোশ্চেনের মুখোমুখি করো, একটা টাইম দাও যে আমি পাঁচ মিনিটে এই কোশ্চেনগুলো, এই পনেরোটা প্রশ্ন সলভ করব। এই টাইমটা রেগুলার নিজেকে দিতে থাকো, না হলে পরীক্ষার হলে তুমি যতই যে কোনো জায়গাতে মক টেস্ট দিয়ে দাও না কেন তোমার কিন্তু অ্যাকিউরেসি আসবে না, আর অ্যাকিউরেসি না এলে তুমি কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, সায়েন্সের কোনো ব্যাচ আছে কি NoteStudy? সায়েন্সের ব্যাচে তুমি কোন ব্যাচে পড়ো তোহা একটু বলো আমাকে, তুমি কোন এক্সামের জন্য প্রিপারেশন নিয়েছো আগে সেটা বলো। ম্যাথটা কীভাবে রেডি করবো বলে দিচ্ছি আমি, ম্যাথ কীভাবে রেডি করবে আমি বলে দিচ্ছি। দেখো ম্যাথ যদি তোমাকে রেডি করতে হয় তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যখন আমাদের যখন ম্যাডাম ক্লাস নেবেন, আমাদের ক্লাসগুলো একটা আমরা যেটা করেছি সেটা হচ্ছে ম্যাথের ক্ষেত্রে যেটা আমাদের অনামিকা ম্যাডাম যেটা করছেন সেটা হচ্ছে উনি প্রত্যেকটা যে ম্যাথের যে চ্যাপ্টার্সগুলো রয়েছে, মানে অ্যারিথমেটিকের যে চ্যাপ্টারগুলো, এখন তো অ্যারিথমেটিকেরগুলোই করাচ্ছেন উনি, আবার অ্যালজেব্রাও করাচ্ছেন রিসেন্ট, তো যে চ্যাপ্টারগুলোকেই হচ্ছে সেই চ্যাপ্টারগুলোর ওপর থেকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো, শুধু রেলের নয়, শুধু রেলের নয়, রেলের পাশাপাশি তোমার ssc আছে, তোমার ওয়েস্ট বেঙ্গল পিএসসির আছে, যত ওই চ্যাপ্টারে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আছে উনি সেইগুলোকেই প্রথমে তোমার কনসেপ্ট ক্লিয়ারের পাশাপাশি সলভ করাচ্ছেন। তো প্রথমে ওই কোশ্চেনগুলোকেই তোমাকে রিপিট করে করে ক্লাস হয়ে যাওয়ার পরে বারবার করে যেতে হবে। তার সাথে সাথে তুমি যদি মনে করো যে আমি নিজেকেও নিজে ওই ক্লাসগুলো ছাড়াও বুস্ট আপ করব, তাহলে ম্যাথের অনেক ভালো ভালো বইও পাওয়া যায়, তুমি সেই বইগুলোও দেখতে।